শিবচরে একটা বাড়িতে এরা 10-12 জন সাধারণ মানুষ, দিন মজুর, দিন আনে দিন খায়, তারা একটা মাহফিল করতেছে, মাহফিল করতে বসছে। এদের এসে বাধা দিছে একজন পাগড়ি পরা একজন ব্যক্তি। উনি বলছে, আমার এলাকায় তোমরা গান বাজনা করো, এটা তো হইতেই পারে না। এটা কার এলাকা তুমি জানো?
কি ওরে কতল করা উচিত ছিল।
এখানে কোনো গান বাজনা করতে পারবা না, এই সমস্ত সঙ্গ চলবে না। এটা কি ইসলাম স্বীকৃত? এই যে মব শুরু হয়েছে, কেন সরকার, কেন প্রশাসন আপনারা দেখছেন না? সারা বাংলার মানুষ ফুঁসে উঠছে, প্রশাসন এখনো হস্তক্ষেপ করতেছেন না, স্ট্রংলি করতেছেন হয়তো অনেক জায়গায়, আমরা জানিও না। সাধারণকে জানান, আমাদেরকে জানান। রোজার দিন রোজা থাকতে হবে, ফরজ করেছেন আল্লাহ, আমাদেরকে ফরজ করেছেন, আমরা ফরজ রোজা পালন করব যার যার বয়স অনুযায়ী। সাধারণ লোক যারা ওই হিন্দু বৌদ্ধ, তারা তাদের জন্য তো নয়, তাদের জন্য কি? আমাদের মধ্যে বৃদ্ধ লোক, তার জন্য যদিও ফরজ, তার পক্ষে সম্ভব না পালন করা। অসুখ থাকতে পারে, যদিও ফরজ, তারপরেও সম্ভব না পালন করা। সম্ভব? রিক্সা যে চালায়, যদিও তার জন্য ফরজ, সে বাঁচার তাগিদে রোজা থাকতে পারতেছে না। আপনি তাদেরকে ভরণ পোষণ করেন, আপনি তাদেরকে রিক্সা চালানো থেকে বন্ধ রাখেন, আপনি তাদেরকে অন্ন যোগান। সে সারাদিন রিক্সা চালিয়ে এই রৌদ্রের মধ্যে রোজা থাকা তার জন্য সম্ভব নয়, যদিও ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন সেটা বুঝবেন, তার কি সাজা হবে সে বুঝবেন নাকি?
বুঝে বুঝে
আপনারা কারা যারা রোজার দিনে ওই চার দোকানে বা কোনো হোটেলে পর্দা টানিয়ে ভিতরে যদি আহার গ্রহণ করে, সেখানে গিয়ে আপনারা রোজা প্রতিষ্ঠা করতে গিয়েছেন, রোজা প্রতিষ্ঠা করেন, সাধারণ লোককে অপমান করেন, সাধারণ লোককে সেখানে নির্যাতিত করেন। কোন ইসলাম এটা? কে আপনাদেরকে এই অনুমতি দিল? সেটা তো আল্লাহই আছেন, সেই দেখবে। আমি ফরজ করেছি, তুমি কেন পালন করতে পারলা না? এই সমস্ত বন্ধ করতে হবে। এটা কোনো ধর্মীয় আচরণ হতে পারে না। যার যার এবাদত তার তার কাছে, যার যার রোজা তার তার কাছে। তার সে রোজা থাকে নাই তার ওজোর সে আল্লাহর কাছে বলবে, সে নামাজ পড়ে নাই তার ওজোর সে আল্লাহর কাছে বলবে। আপনাকে তো আল্লাহ ঠিকা দিয়ে দেয় নাই এই পৃথিবীতে এই রোজা নামাজ যারা করে না তাদেরকে আইনের আওতায় বা তাদেরকে শাস্তি দেওয়ার জন্য দিয়েছে। সুতরাং এটা রাষ্ট্রকে দেখতে হবে, নয়তো তাসাউফপন্থী লোক আমরা যারা, তাদেরকে এই বিষয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ইসলামটাকে যেন নষ্ট না করতে পারে। এই যে সাধারণ লোকগুলির উপর জোর করা, এটাই ইসলাম নষ্ট করা। তাকে বুঝাইতে হবে যে তুমি রোজা কেন রাখো নাই ভাই, তুমি কেন নামাজ পড়ো নাই, তার তো ওজোর থাকবে, এই লোকটা সারাদিন রিক্সা টেনে, তার পক্ষে রোজা থাকা সম্ভব নয়। অতএব এটা আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রহিম রহমান, সে আমি আশা করি তাকে মাফ করবে। আমার আপনার তো তাকে কান ধরিয়ে উঠবস করানো ঠিক না। এই সমস্ত কর্ম হচ্ছে শিবচরে। অনেক বিষয় আছে যেগুলির এখন থেকে নিয়মিত প্রত্যেকটা আশেকান আপনারা যার যার অবস্থান থেকে প্রতিবাদ করবেন। সে যেই তরিকতপন্থী হন, যে পীরের মুরিদ হন, যে দরবারের অনুসারী হন, প্রত্যেকে জাগ্রত হন, সজাগ হন, আর বসে থেকেন না। আর বসে থাকার সময় আমাদের নাই।